পাগলা, তুই পাগলা, হ পাগলা, আমি আমি পুরাই পাগলা। তুই পাগলা, তুই পাগলা।
কে?
স্যার I Bashir, কাগজপত্র ব্যাগ লই আইছি।
হ্যাঁ ভিতরে আয়। কিরে কি হয়েছে? আজকে আমাদের মিশনটা শেষ করতে হবে। এই তোমার প্ল্যান বলো।
স্যার, কালকে আমরা আসামিদের বাড়িতে রেইড করব, কিন্তু আসামিদের আস্তানায় যে দরজাগুলো আছে সেগুলো ভেঙে ঢোকা খুব অসম্ভব স্যার। দরজাগুলো খুবই অত্যাধুনিক স্যার।
হুম, দরজা। আর তোমার কাছে কি প্ল্যান?
স্যার, আসামিরা খুব চালাক, ওই বাড়িতে কোনো জানালা নাই স্যার, রহস্যে ভরা দরজা স্যার, পুরো আমাদের অফিসের মতো।
<laughs> কে?
I Bashir, বাকি সব ডকুমেন্ট লই আইছি স্যার।
ভিতরে আয়,
আচ্ছা। কাল্লা স্যার দে আইছে টানি খুলি বেল্লায়। মা গো মা, এটা কি?
ভিতরে আয়। হইছে কি তোর?
হ্যাঁ মা, এটা কি? গতকাল্লা দেয়াইলেন দরজা টানি খুলছেন, আজ যা দিয়ে আলমারি খুলছেন।
না না না, এইভাবে। দুষ্ট ছেলে, পাগল। <laughs> আজকের খবর কি তোমাদের? আসামিদের কতটুকু কি হলো? কে?
স্যার I Bashir, document begin copy করে আনছি।
ভিতরে আয়।
ও মা গো, কি তামসা! ও মা,
ওই ওখানে কি করস? আয় ভিতরে আয়, তাড়াতাড়ি আয়।
কি তামসা! দেয়ালে ভিত্তি দরজা।
আসামিদের কি আমরা ধরতে পারবো না? সারা জীবন শুধু মিটিংই করব।
হ্যাঁ স্যার দেখাইছিল এদিক দিয়ে, কিন্তু এদিক দিয়ে খুলবো না এদিক দিয়ে খুলবো।
কে?
স্যার I Bashir, আপনি যে কাগজ চাইছিলেন এগুলো লই আইছি। আমা খোলে না তো। হ্যাঁ মা, এটা কি খোলে না যে? ও মা গো,
কিরে তুই ডান্স করস কেন? জরুরি কাজ আছে, তাড়াতাড়ি ভিতরে আয়। ওই তুই দরজা খুঁজে পাস না,
তো স্যার আজকের মতো মিটিং ইয়ানেই শেষ।
ঠিক আছে বশির, তুমি বাড়ি যাও। হ্যাঁ, তো আজকের মিটিং এখানেই শেষ, সবাই আসতে পারেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আরে দরজা দরজা দরজা, এত দরজা কোনায় রেখছে?